হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার ফ্যামিলির প্রায় সবারই ঠান্ডা আর জ্বর জ্বর ভাব, আর এই জ্বর জ্বর ভাব নিয়ে আসলে মুখে কোনো কিছুই ভালো লাগতেছে না। তাই আজ ভেবেছি আজ আমি ছোট চালের ভাত রান্না করব আর সাথে মরিচ বাটা বেটে নেব। আর এখানে আমি এক কাপ আর দেড় কাপের মতো ছোট চাল নিয়েছি, আর এটাকে আমি এখন ভালো করে ধুয়ে রান্না বসিয়ে দেব। আসলে ঠান্ডা জ্বরের জন্য কণ্ঠটা একদমই ভালো আসতেছে না, তো কেউ কিছু মনে করেন না। আসলে ঠান্ডা জ্বর আসলে সবারই এরকমই অবস্থা হয়, তো আমারও হয়েছে। কি করা যাবে, কিছুই করার নেই।
এখানে আছে সরিষা, সরিষাটা আমি আগে থেকে ধুয়ে রেডি করে রেখে দিয়েছিলাম। আর এখানে আছে রসুন। আর এই সবগুলো মিশ্রণ আমি বেটে একসাথে করব। হয়ে গেল আমার শুকনা লঙ্কা, সরিষা আর রসুন দিয়ে মরিচ বাটা আমার একদম কমপ্লিট। এখন এগুলো আমি একটি বাটিতে তুলে নেব। তো হয়ে গেল আমার মরিচ বাটা। ভালো থাকবেন সবাই।
এই তো আমি ভাতটা প্লেটে নিয়ে নিয়েছি, মরিচ বাটাটাও নিয়ে নিয়েছি। এখন খাবারের পালা, দেখা যাক মুখে কতটা স্বাদ লাগে। আর এই ভাতটা রান্না করার সময় আমি কাঁচামরিচ কেটে দিয়েছিলাম একটু ঝালের জন্য। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।